আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার ওয়ালটন মোড়ে। ওয়ালটন মোড়ে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে ওয়ালটন মোড়ে দাঁড়িয়ে আছে এবং আমার পেছনে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো রূপালি জাতের আম এবং একটু মাঝারি দানা, মাঝারি দানা দেখা যায় যে 5টা 6টায় কেজি হবে এরকম কোয়ালিটি। সব আমগুলো একেবারে কালারফুল। আর রেটটা আমি জানাবো, তার আগে বলবো আমি এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। যেমন এই লটটা, পুরো লটটা কিনছি 31 ক্যারেট, এই 2250 টাকা, এটি পাইকারির জন্য। আর যারা কুরিয়ারে নেবেন খুচরো 20-30 কেজি বা 50 কেজি তাদের জন্য 100 টাকা কেজি, এটি মনে রাখবেন। মাত্র 2250, এটি শুধুমাত্র পাইকারির জন্য। সাপাহার আমবাজার থেকে আমি এই আমটা নিয়ে ফেলছি। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নিতে চান, এটি শামীম ভাইয়ের জন্য, নাম লেখা হয়নি, 2250 টাকা দরে শামীম ভাইয়ের জন্য এই আমটা নিচ্ছি, একেবারে চমৎকার। দেখুন গায়ে কোনো স্পট নেই, গায়ে কোনো স্পট নেই, সাংঘাতিক সুন্দর কালারের আম, মাত্র 2250 টাকা। যাদের আমের প্রয়োজন হবে অল্প পরিমাণে আম, দেখুন বাজারে কি পরিমাণে আম। সাপাহারে প্রায় 10 থেকে 15 কিলোমিটার রাস্তা জুড়ে সাপাহার আমের হাট, বুঝতেই পারছেন। যারা বাংলাদেশের বিভিন্ন জায়গাকে আমের রাজধানী বলে তাদেরকে আমি বলবো সাপাহার এসে দেখুন, নিজের চোখে দেখুন, তারপরে বলুন আসলে আমের রাজধানী কোনটা। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.